বাংলাদেশে কোনো একক রাজনৈতিক দলকে সমর্থন করে না যুক্তরাষ্ট্র। মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করল ওয়াশিংটন।
We are aware that the interim government has banned the Awami League from all political activities and set a special tribunal for the party and its leaders concludes.
Awami লীগকে নিষিদ্ধ করার বিষয়ে আমরা অবগত। আমরা বাংলাদেশের কোনো একক রাজনৈতিক দলকে সমর্থন করি না।
We do not support.
Awami লীগের নিবন্ধন যখন স্থগিত করে দেওয়া হলো তখন কোর্টে ঝুলছে জামাতের নিবন্ধন। এর আগে হাইকোর্ট থেকেই জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল। সেই শুনানি গতকালকে হয়েছে, আজকে আবার সেই শুনানি হবে। শুনানি শেষে জামাত ইসলাম নিবন্ধন ফিরে পাবে কিনা সেটা আদালত সিদ্ধান্ত নেবেন। কিন্তু এরই মাঝে যে শঙ্কাটা জামাতকে ঘিরে ধরেছে, আওয়ামী লীগের পরে বোধহয় জামাতই সবথেকে বড় ধরনের বিপদের মধ্যে পড়ে গেল।
মোটামুটি বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি এক ধরনের নিষিদ্ধ হয়েছে। যদিও সরকার এক প্রজ্ঞাপন জারির মাধ্যমে আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রম নির্দিষ্ট একটা সময়ের জন্য আপনার নিষিদ্ধ ঘোষণা করেছে। আর এই নিষিদ্ধ ঘোষণার প্রতিক্রিয়ায় আওয়ামী লীগ তাদের প্রতিক্রিয়া জানিয়েছে এবং পাশাপাশি আওয়ামী লীগের সবচেয়ে বড় মিত্র ভারত এবং বিজেপি সরকার তারাও তাদের প্রতিক্রিয়া জানিয়েছে, একটা উদ্বেগ প্রকাশ করেছে যে এভাবে নির্বাহী আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রক্রিয়া আসলে কতটুকু যৌক্তিক।
দর্শক, গত দুদিনে যা দেখলাম তাতে করে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা বিষয়ে সরকারের পক্ষ থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তো বটেই, সাধারণ মানুষ এমনকি সাংবাদিকদের অনেকের মাঝে যারা টকশোতে আলোচনায় যাচ্ছেন তাদের মাঝেও একটা ভয়ঙ্কর বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। শুধু বিভ্রান্তি নয়, রীতিমতো অনেকে আতঙ্কগ্রস্ত।
ভারতের পর মার্কিন যুক্তরাষ্ট্রও বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে মুখ খুলেছে। বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে। এই ব্যাপারে ভারত যেমনটা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তারা উদ্বিগ্ন, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা সমর্থন করে, তারা সব দলের মুক্তভাবে মত প্রকাশ এবং স্বাধীন কার্যক্রমের পক্ষে বরাবর অবস্থান নিয়েছে।
বাংলাদেশে কোনো একক রাজনৈতিক দলকে সমর্থন করে না যুক্তরাষ্ট্র। মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করল ওয়াশিংটন। পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চাইলে এমন মন্তব্য করেন মুখপাত্র Tommy Pigott।
We are aware that the interim government has banned the Awami League from all political activities and set a special tribunal for the party and its leaders concludes.
Awami লীগকে নিষিদ্ধ করার বিষয়ে আমরা অবগত। আমরা বাংলাদেশের কোনো একক রাজনৈতিক দলকে সমর্থন করি না।
We do not support any one political party in Bangladesh over another.
যুক্তরাষ্ট্র একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং প্রত্যেকের ক্ষেত্রে ন্যায্য, স্বচ্ছ ও আইনি প্রক্রিয়াকে সমর্থন করে।
We support a free and democratic process, as well as fair and transparent legal processes for all individuals.
রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াস ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, দেশে যে রাজনৈতিক যে চলমান বিষয়টা চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। আপনারা সবাই তোমাদের ভিডিওর শুরুতেই বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপ আকারের ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না পারে আমরা সরাসরি ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিও
বাংলাদেশে কোনো একক রাজনৈতিক দলকে সমর্থন করে না যুক্তরাষ্ট্র। মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে নিজেদের অবস্থান পুনর্ব্যক্ত করল ওয়াশিংটন। পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া জানতে চাইলে এমন মন্তব্য করেন মুখপাত্র Tommy Pigott।
We are aware that the interim government has banned the Awami League from all political activities until a special tribunal for the party and its leaders concludes.
Awami লীগকে নিষিদ্ধ করার বিষয়ে আমরা অবগত। আমরা বাংলাদেশের কোনো একক রাজনৈতিক দলকে সমর্থন করি না।
We do not support any one political party in Bangladesh over another.
যুক্তরাষ্ট্র একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং প্রত্যেকের ক্ষেত্রে ন্যায্য, স্বচ্ছ ও আইনি প্রক্রিয়াকে সমর্থন করে।
নিবন্ধন যখন স্থগিত করে দেওয়া হলো তখন কোর্টে ঝুলছে জামাতের নিবন্ধন। এর আগে হাইকোর্ট থেকেই জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল, সেই শুনানি গতকালকে হয়েছে, আজকে আবার সেই শুনানি হবে। শুনানি শেষে জামাত ইসলাম নিবন্ধন ফিরে পাবে কিনা সেটা আদালত সিদ্ধান্ত নেবেন। কিন্তু এরই মাঝে যে শঙ্কাটা জামাতকে ঘিরে ধরেছে, আওয়ামী লীগের পরে বোধহয় জামাতই সবথেকে বড় ধরনের বিপদের মধ্যে পড়ে গেল, সেই শঙ্কাটা হচ্ছে জামাত তাদের প্রিয় প্রতীক, তাদের নিজেদের প্রতীক যেটা ছিল দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা প্রতীক আর পাচ্ছে কিনা। বিভিন্ন সূত্র বলছে দাঁড়িপাল্লা প্রতীক জামাত ইসলাম আর পাচ্ছে না, অন্য প্রতীক নিয়ে তাদেরকে আগামী নির্বাচন করতে হবে যদি তারা নিবন্ধন ফিরে পায়। তাহলে কি জামাত আশানুরূপ ফলাফল করতে পারবে? জামাত বলতেই দাঁড়িপাল্লা হিসেবেই চেনে জনগণ, সেই নতুন প্রতীক চেনাতেই কি অনেক বেশি সময় লেগে যাবে না জামাতের? জামাতের সঙ্গে সরকারের সুসম্পর্কের কথা যখন আলোচনা হচ্ছে তখন জামাতকে নিয়ে এই ধরনের শঙ্কার কথা কেন সামনে আসলো? কি হবে আজকে কোর্টের রায়? নিবন্ধন কি ফেরত পাবে জামাত এবং দাঁড়িপাল্লা প্রতীক কি জামাত হারাচ্ছে? সেই আলোচনাটাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। বলছিলাম জামাত ইসলামের কথা। জামাত ইসলাম নিবন্ধন হারিয়েছিল হাইকোর্টের রায়ে, হাইকোর্টের আদেশেই নিবন্ধন বাতিল করা হয়েছিল। আওয়ামী লীগ সরকারের আমলে সেই ঘটনাটা আমরা দেখেছিলাম। হাইকোর্টেই সেই রায়ের বিরুদ্ধে আপিল করেছে তারা। আপিলের শুনানি গতকালকে এক ধাপ হয়েছে। সেই শুনানিতে প্রধান বিচারপতি বলেছেন যে এটা ইতিহাসে প্রথমবার যে হাইকোর্টের আদেশে কোনো দলের নিবন্ধন বাতিল হয়। নিবন্ধন বাতিল করা মূলত নির্বাচন কমিশনের কাজ। বিস্ময় প্রকাশ করেছেন প্রধান বিচারপতি। তারই বিস্ময় প্রকাশ করাতেই মোটামুটি ধরে নেওয়া যায় যে জামাত নিবন্ধন ফিরে পাচ্ছে। আজকে আবার শুনানির ডেট ধার্য করা হয়েছে। শুনানি শেষে হয়তো যদি আজকেই রায় দেওয়া হয় তাহলে জামাতের নিবন্ধন ফিরে পেতে খুব একটা সমস্যা হওয়ার কথা নয় বর্তমান রাজনৈতিক বাস্তবতায় অন্তত। কিন্তু শঙ্কা জেগেছে অন্য জায়গায়। শঙ্কা জেগেছে জামাত তার প্রিয় প্রতীক দাঁড়িপাল্লা পাচ্ছে না, দাঁড়িপাল্লা পাচ্ছে না এবং নির্বাচন কমিশন থেকেও জানানো হয়েছে দাঁড়িপাল্লা প্রতীক কাউকে দেয়া হবে না। কেন দেয়া হবে না? তার কারণ হচ্ছে 2016 সালে সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ একটা আদেশ জারি করেছিল যে সুপ্রিম কোর্টের বিচারালয়ের প্রতীক যেহেতু দাঁড়িপাল্লা, সেই বিচারালয়ের প্রতীক কোনো নির্বাচনী প্রতীক হতে পারবে না। এই মর্মে একটা আদেশ জারি করেছিল। এই মর্মে ফুল বেঞ্চ, সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চ যখন আদেশ জারি করেছিলেন তখন সেই ফুল বেঞ্চের আদেশের বিরুদ্ধে আবার নতুন করে এখনকার আপিল বিভাগ নতুন আদেশ দেবেন বলে মনে করছেন না রাজনৈতিক বিশ্লেষকরা। ওদিকে ইলেকশন কমিশন থেকে জানানো হয়েছে দাঁড়িপাল্লা তাদের প্রতীকের লিস্টে নেই, দাঁড়িপাল্লা তাদের প্রতীকের লিস্ট থেকে ছেঁটে ফেলা হয়েছে। 2016 সালে সুপ্রিম কোর্টের সর্বোচ্চ যে ফোরাম ফুল বেঞ্চের এই ঘোষণার পরে দাঁড়িপাল্লা প্রতীক নির্বাচনের প্রতীকের তালিকা থেকে ছেঁটে ফেলা হয়েছে। অর্থাৎ কোনো দল চাইলেও আর দাঁড়িপাল্লা প্রতীক পাবে না। তার মানে জামাত ইসলামকে আগামীতে ভোট করতে হলে নিবন্ধন ফিরে পাওয়ার পরে যদি তারা ভোট করতে চায় তাহলে তাদের অন্য কোনো প্রতীক পছন্দ করতে হবে যেটা নির্বাচন কমিশনের তালিকাতে রয়েছে। সেটা কি জামাত মানবে? জামাত যে মানবে না ইতিমধ্যেই গতকালকে আমরা জামাতের আইনজীবীর মুখ থেকে শুনেছি এবং তিনি নানা আইনি ব্যাখ্যা দিয়ে বোঝাতে চেয়েছেন যে সুপ্রিম কোর্টের এই আদেশ এটা যেহেতু কোনো আইন নয়, তাদের ইচ্ছা প্রকাশ করেছেন তারা যে এটা হতে পারবে না, সেই ইচ্ছা পরিবর্তনযোগ্য। তাদের মতো করে তারা আইনি ব্যাখ্যা দিয়েছেন। তারা বলেছেন যে এই যে ইচ্ছা, এই যে ঘোষণা, এই ঘোষণা পরিবর্তন করা যেতে পারে এবং দাঁড়িপাল্লাতেই জামাত আজীবন ভোট করেছে, দাঁড়িপাল্লা তাদেরকে ফেরত দিতে হবে এমন দাবিও তারা জানিয়েছে। যদি ধরে নেওয়া যায় যে সুপ্রিম কোর্টের ফুল বেঞ্চের 2016 সালের ফুল বেঞ্চে যে আদেশটা দেওয়া হয়েছিল যে সুপ্রিম কোর্টের কিংবা বিচারালয়ের যে প্রতীক দাঁড়িপাল্লা, সেই দাঁড়িপাল্লা কোনো রাজনৈতিক মার্কা হতে পারবে না, সেটা যদি কোর্ট অক্ষুণ্ণ রাখে, সেটার বিরুদ্ধে সেটার বাইরে গিয়ে কোর্ট যদি নতুন কোনো সিদ্ধান্ত না নেয় তাহলে জামাত ইসলাম কি করবে? সরকারের সঙ্গে মানে সুসম্পর্কের ব্যাপারে অনেকদিন থেকে গত 8-9 মাস ধরেই নানাভাবে আলোচনা হচ্ছিল যে এই সরকারের সবথেকে ঘনিষ্ঠ দুইটি রাজনৈতিক দল, প্রথমটি জামাত ইসলাম, পরেরটি হচ্ছে নতুন জন্ম নেওয়া এনসিপি। এখন যদিও 1 নম্বরে এনসিপি চলে গেছে, 2 নম্বরে জামাত ইসলাম চলে গেছে। সেই সুসম্পর্ক থাকার পরেও কি জামাত এরকম একটা বিপদের মুখোমুখি হবে? সাম্প্রতিক সময়ে আমরা সরকারের সঙ্গে জামাতের সম্পর্কের একটা ভাটা পড়তে দেখেছি উপদেষ্টা মাহফুজ আলমকে কেন্দ্র করে। মাহফুজ আলম ৭১-এর যুদ্ধাপরাধী বিষয়ে তাদের নিয়ে নানা রকমের লেখালেখি এবং সেই লেখালেখির প্রেক্ষিতে জামাত শিবিরের পক্ষ থেকে যেভাবে তাকে সমালোচনা করা হচ্ছে, তাকে গালাগালি করা হচ্ছে, তাকে পদত্যাগ করতে বলা হচ্ছে, তাকে সরিয়ে ফেলতে বলা হচ্ছে, তাতে করে সরকার এবং জামাতের যে সম্পর্ক সেই সম্পর্কে ফাটল ধরেছে, এটা ধরে নেওয়া যায়। আবার অনেকে বলছেন যে এই যে ফাটল, এটা একটা নাটক, এটা মাহফুজ আলমের একটা নাটক, মানুষের কনসেন্ট্রেশনটা ওই দিকে ডাইভার্ট করার জন্য এটা একটা নাটক, সুবিধাজনক সময়ে তারা আবার এক জায়গায় হবে, এরকম আলোচনাও রয়েছে। কিন্তু যেটাই হোক না কেন, এটা যদি নাটক হয় কিংবা নাটকের বাইরে কিছু হয়, মূল ব্যাপার হচ্ছে যে জামাত ইসলাম সম্ভবত তার দাঁড়িপাল্লা প্রতীকটি ফেরত পাচ্ছে না, যদি সরকার একেবারে সরাসরি এই ব্যাপারে হস্তক্ষেপ করতে না চায়। সরকার কি হস্তক্ষেপ করবে? সরকার কি জামাতের পক্ষে দাঁড়িপাল্লা যেন যায় সেই ব্যাপারে যা করতে হয় তাই করবে? আইন মন্ত্রণালয় থেকে কি তেমন উদ্যোগ নেবেন আসিফ নজরুল?
দর্শক, গত দুদিনে যা দেখলাম তাতে করে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা বিষয়ে সরকারের পক্ষ থেকে যে প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেটি নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তো বটেই, সাধারণ মানুষ এমনকি সাংবাদিকদের অনেকের মাঝে যারা টকশোতে আলোচনায় যাচ্ছেন তাদের মাঝেও একটা ভয়ঙ্কর বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। শুধু বিভ্রান্তি নয়, রীতিমতো অনেক আতঙ্কগ্রস্ত যে আওয়ামী লীগের নাম মুখে নেওয়া যাবে তো, আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা করা যাবে তো, আওয়ামী লীগের ভালো মন্দ কিংবা অন্য কোনো কিছুর সঙ্গে তুলনা করা যাবে তো, এরকম একটি যথার্থ আতঙ্ক কাজ করছে। এবং এই যে বিভ্রান্তির সৃষ্টি, এটি আমরা বলতে পারি সরকারের পক্ষ থেকে সৃষ্টি করা হয়েছে। এটি অনিচ্ছাকৃত কিংবা ইচ্ছাকৃত কিনা সে সম্পর্কে জানি না, তবে এটুকু বলা যায় যদি ইচ্ছাকৃত না হয়ে থাকে তাহলে তো অবশ্যই এটি পরিপূর্ণভাবে খোলাসা করা উচিত। যদিও সরকারের প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে, সেটিও অস্পষ্ট। আসলে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধ করার বিষয় বা নিষিদ্ধ করার বিষয়ে যে প্রজ্ঞাপনটি সরকারের পক্ষ থেকে জারি করা হয়েছে সেখানে কি বলা হয়েছে অনেকেই পড়েছেন, তারপরে একটু বলি। এখানে বলা হচ্ছে যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগ এবং এর সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও ভ্রাতৃপ্রতিম সংগঠন কর্তৃক যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ, সম্মেলন আয়োজন সহ যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করা হলো। পরতে পরতে কিন্তু বিভ্রান্তি। নেতা কর্মী বলতে কাদের বোঝানো হচ্ছে? ডেজিগনেটেড নেতা কর্মীদের সাধারণত ডেজিগনেশন থাকে না দলীয় পদ পদবি, তারপরে ধরে নিলাম, কিন্তু এই কর্মী কোন পর্যায়ের কর্মী, সামাজিক যোগাযোগ মাধ্যমে কি ছড়ানো যাবে না, এরকম নানা প্রশ্ন উঠতে পারে। এবং এটি নিয়ে সম্ভবত সরকারের খোদ স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনিই বিভ্রান্তির সৃষ্টি করেছেন সবচেয়ে বেশি এবং সবার আগে। এই প্রজ্ঞাপনটি প্রকাশের সাথে সাথে তিনি তার ফেসবুকে 12 তারিখে একটি পোস্ট দিলেন।
এবং সেখানে তিনি স্পষ্টভাবে তার লেখার শিরোনামে লিখছেন, ফেসবুক ইউটিউবে আওয়ামী লীগের পক্ষে কথা বললে গ্রেফতার করা হবে। সেখানে তিনি বলছেন, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে রেহাই নেই, গোপন বৈঠক, উস্কানিমূলক মিছিল বা পোস্ট করলেও আইনগত ব্যবস্থা নেওয়া যাবে। নেতাকর্মীরা গোপনে কোথাও বৈঠক, সমাবেশ কিংবা মিছিল করলে সংশ্লিষ্ট এলাকার থানা পুলিশ তাদের গ্রেফতার করতে পারবে। ঠিক আছে, শুধু মিছিল সমাবেশ নয়, ফেসবুক ইউটিউবে কেউ আওয়ামী লীগের পক্ষে কথা বললেও তাকে গ্রেপ্তার করা যাবে। বিদেশ থেকে আওয়ামী লীগের পক্ষে কেউ ফেসবুকে পোস্ট দিলে কিংবা অন্য কারো পোস্টে কমেন্ট করলেও তাদের বিরুদ্ধে মামলা করা যাবে। বুঝুন কি ধরনের একটা আতঙ্কজনক পোস্ট। এরপরে কেউ আওয়ামী লীগের নাম মুখে নিতে চাইবে সহজে বা চাওয়ার কথা? এবং এটি নিয়ে যখন সব জায়গায় তুমুল সমালোচনা সৃষ্টি হলো বা আলোচনা সৃষ্টি হলো যে আসলে বিষয়টি কি, তার পরিপ্রেক্ষিতে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে একটি বিবৃতি দেওয়া হলো। এবং তার আগে মানুষ এতটাই ভয় ছিল, বা এখনো আমি মনে করি যে আছে, প্রেস উইং এর বিবৃতিটিও যথেষ্ট স্বচ্ছ নয়। গ্রাম অঞ্চলে নারীরা যেমন ভাসুরের নাম মুখে নিতে সাহস পান না কিংবা যে কোনো কারণেই নেন না, এখন সারা দেশের মানুষের অবস্থা হয়েছে তেমনি যে আওয়ামী লীগের নাম মুখে নেওয়া যাবে কিনা। প্রেস উইং থেকে যেই বিবৃতিটি দেওয়া হলো সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের প্রজ্ঞাপন অন্য কোনো রাজনৈতিক দল বা মুক্ত মতের মানুষের মত প্রকাশের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করে না। অর্থাৎ যারা মুক্ত মনা মানুষ তারা আওয়ামী লীগ নিয়ে আলোচনা সমালোচনা করতে পারবে কিংবা তুলনা করতে পারবে, বেশ ভালো কথা। আবার বিবৃতিতে বলা হচ্ছে, প্রজ্ঞাপন অনুসারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ এবং এর সহযোগী বা ভ্রাতৃপ্রতি বা সহযোগী সংগঠন আছে, অঙ্গ সংগঠন, এইগুলোর মাধ্যমে যে কোনো ধরনের প্রকাশনা, গণমাধ্যম, অনলাইন বা সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রচারণা, মিছিল, সভা সমাবেশ আগে যাচ্ছিল আর কি, সেটি এবার উল্লেখ করা হয়েছে যে এগুলো নিষিদ্ধ করা হয়েছে। এই নিষেধাজ্ঞা সংগঠনগুলো নেতা কর্মী ও সদস্যদের জন্য প্রযোজ্য হবে। দেখুন, প্রথমে যেখানে আপত্তি জানিয়েছিলাম সেটি আবার এখানে যে সংগঠন নেতা কর্মী ও সদস্যদের জন্য প্রযোজ্য হবে। তো আওয়ামী লীগের সংশ্লিষ্ট নেতা কর্মী এটি বলতে কি বোঝায়? আওয়ামী লীগের যারা সমর্থক আছে সারা দেশে, যারা ভোটার, তাদেরকেও কি আমরা কর্মী হিসেবে ধরে নিব? আওয়ামী লীগের কত ভোটার আছে? 12 কোটি ভোটারের মধ্যে আওয়ামী লীগ আমরা যদি 35%, 30% সেই হিসেবেও তো মোটামুটি 4 কোটি। আচ্ছা, 4 কোটি না ধরি, আরো কম ধরি, 25% কিংবা 20%, তাতেও তো প্রায় 2.5 কোটি। এদের সবাই কেউ আওয়ামী লীগের নাম উচ্চারণ করলে অথবা আওয়ামী লীগের যে কোনো ধরনের তুলনা অন্য কারোর সঙ্গে এগুলো করলেই গ্রেপ্তার করা হবে? কেন এই অস্পষ্টতা? নেতাকর্মী কারা? কজন নেতাকর্মী আছেন? আর যদি সত্যি সত্যি সেই কর্মীদের বোঝানো হয়, সমর্থকদের বোঝানো হয় বা ভোটারদের বোঝানো হয়, তাহলে এই কোটি কোটি মানুষের মুখ বন্ধ করে রাখা হবে? আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দেখলাম যে পরবর্তীতে তিনি নিজেও তার ফেসবুকে যে স্ট্যাটাসটি নিয়ে আলোচনা করলাম সেটি ডিলিট করে দিয়েছেন। আমাদের উপদেষ্টাদের অনেকেই এত বোদ্ধা, এতই বিপ্লবী যে কিছু ঘটার সঙ্গে সঙ্গে ফেসবুকে এক একটা ঘোষণা দিয়ে দেন, এক একটা স্ট্যাটাস দিয়ে দেন, পরবর্তীতে আবার একের পর একটা তুলে নেওয়া হয়। এটি নিঃসন্দেহে কোনো দায়িত্বশীল মানুষের পরিচয় নয়, সাধারণ পর্যায়েও। আর সেখানে তারা সরকারের মন্ত্রীর সমপর্যায়ে রয়েছেন। এই বিষয়টি আমরা যতটুকু বুঝি বা অনেকের কাছে আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, যদিও সেটি সম্ভব না সবার এরকম স্পষ্ট ধারণা নেওয়ার, যে সরকারের যে প্রজ্ঞাপন সেই অনুযায়ী আওয়ামী লীগের যারা ডেজিগনেটেড সদস্য পদ পদবি হোল্ড করছেন, তারা আওয়ামী লীগের পক্ষে কোনো মিছিল সমাবেশে ঘোষণা দিতে পারবেন না, বা অন্য কারোটা শেয়ার করতে পারবেন না, বা তারা তাদের পক্ষে সাফাই গাইতে পারবেন না, বা যেই কারণে অভ্যুত্থানের আগে যেই হত্যাকাণ্ডগুলো কিংবা অন্যান্য নানান ধরনের ধ্বংসাত্মক কর্মকাণ্ড, এগুলোর সঙ্গে আওয়ামী লীগ বা তাদের সহযোগী সংগঠনগুলো জড়িত বিধায় তাদের বিচার শুরু হচ্ছে, তাই তো? কিন্তু কোটি কোটি মানুষ তার অপরাধী নন। সবচেয়ে বড় কথা, আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ ঘোষিত হয়নি, তার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়েছে। সেখানে আমরা কেন দেশে যেমন একাধিক অনেক ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্যাল দলের নাম তো জানি।
আসসালামু আলাইকুম দর্শক, ভারতের পর মার্কিন যুক্তরাষ্ট্রও বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে মুখ খুলেছে। বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে। এই ব্যাপারে ভারত যেমনটা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তারা উদ্বিগ্ন, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা সমর্থন করে, তারা সব দলের মুক্তভাবে মত প্রকাশ এবং স্বাধীন কার্যক্রমের পক্ষে বরাবর অবস্থান নিয়েছে। দর্শক, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে দুটি দৃষ্টিভঙ্গি, এটি কি এক নাকি অভিন্ন? এই বিষয়ে ছোট একটি বিশ্লেষণ আছে। তবে তার আগে অনুরোধ করব, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকুন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত। এর ফলে নির্বাচন যেহেতু আসন্ন, তাহলে বিচার কাজ সম্পূর্ণ শেষ হওয়াটা অন্তত 1-1.5 বছরের মধ্যে সম্ভব না। কিন্তু নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবে, এটা হলো সরকারের প্রতিশ্রুতি। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এই সময়ের মধ্যে পুরো বিচার কাজ শেষ হবে না, আর বিচার কাজ শেষ না হলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এটাই হচ্ছে যে অধ্যাদেশ, তার অন্তর্নিহিত বক্তব্য বা ধারা। গতকালকে ভারত সরাসরি বলেছে যে বাংলাদেশের যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তাতে তারা উদ্বিগ্ন। তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবার অংশগ্রহণের নির্বাচনটাকে সমর্থন করে।
এরপরে প্রশ্ন আসলো যে পশ্চিমা দেশগুলোর দৃষ্টিভঙ্গি কি হবে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ব্যাপারে মুখ খুলেছে। তাদেরকে নিয়ে যেই রিপোর্ট, এখানে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বলেছে তারা এখানে একক কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না, একই সঙ্গে সবার ক্ষেত্রে মুক্ত এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমর্থন করে, পাশাপাশি সবার ক্ষেত্রে সুষ্ঠু ও আইনি প্রক্রিয়া সমর্থন করে। যুক্তরাষ্ট্র জানিয়েছে তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে অংশীদারিত্ব গভীর করতে প্রতিশ্রুতিবদ্ধ। একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে মঙ্গলবার এই কথা জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র থমাস টমি পিগোট। একজন সাংবাদিক জানতে চেয়েছিল যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর অন্যতম আওয়ামী লীগ, কার্যত তাদেরকে মুছে দেওয়া হচ্ছে, তাদের রাজনৈতিক পরিচয় মুছে দেওয়া হচ্ছে, ভবিষ্যৎ নির্বাচন থেকে তাদেরকে বাইরে রাখা হচ্ছে। এই অবস্থায় বৃহৎ এই রাজনৈতিক দলটির সব কর্মকাণ্ড বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে নিষিদ্ধ করেছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টিভঙ্গি কি? আমি আপনাকে বলছি, এর আগে ট্যামি ব্রুস বাংলাদেশের নির্বাচন এবং গণতন্ত্রের উপর জোর দিয়েছিলেন, বিশেষ করে অংশগ্রহণমূলক নির্বাচনের ক্ষেত্রে। এখন তারা এই দলটিকে তাদের কার্যক্রম থেকে নিষিদ্ধ করেছে। এ বিষয়ে আপনার কি কোনো উদ্বেগ আছে? জবাবে টমি পিগট বলছেন, আমি আপনাকে বলতে পারি যে স্পেশাল ট্রাইব্যুনালে এই দলটির এবং এর নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এই বিষয়ে আমরা অবহিত। আমরা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলকে অন্য একটির চেয়ে বেশি সমর্থন করি না। সবার সুষ্ঠু এবং স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি। বাংলাদেশ সহ সব দেশের প্রতি আমরা অনুরোধ করি সবার মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণভাবে সভা সমাবেশের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য। দর্শক, তাহলে কি দাঁড়াচ্ছে? ভারতের যে দৃষ্টিভঙ্গিটা, যে সরাসরি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় যে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সেটা করলো না, আবার একেবারে ওইটাকে উল্টে দিল বা তার বিরোধিতা করলো সেটাও কিন্তু না। এখন ওই যে সবার গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক সভা সমাবেশ, মত প্রকাশের স্বাধীনতাকে তারা সমর্থন করে, কোনো একটি দলকে সমর্থন করে না, অন্য একটির চেয়ে বেশি সমর্থন করে না, এসবের মধ্য দিয়ে তারা মূলত কিন্তু একটা বার্তা দিল।
সামনের যে যখন নির্বাচন ঘনিয়ে আসবে তখনও যদি আওয়ামী লীগের অংশগ্রহণটা নিশ্চিত না হয়, তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ভিন্ন একটি অবস্থান নিতে পারে। তারা কিন্তু বলতে পারে সবার অংশগ্রহণের নির্বাচন, অর্থাৎ বিচার আর দল নিষিদ্ধ তারা এক করতে চায় না। বিচার যেটা জাতিসংঘের অবস্থান, যে ব্যক্তির বিচার হবে অপরাধের জন্য, কিন্তু দল হিসেবে সবারই, সব দলের যেমন গণতান্ত্রিক অধিকার আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, সভা সমাবেশ করার যেই নীতি আছে, সেই নীতিটা কার্যকর বাস্তবায়ন তারা দেখতে চায়। এমন একটা অবস্থান হয়তো নিতে পারে, তবে নাও নিতে পারে, যেহেতু তারা বলছে যে তারা অবহিত আছে যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। কিন্তু এটা যদি নির্বাচনের পর্যন্ত গড়ায়, মানে অর্থাৎ এর মধ্যে যদি নির্বাচন আসে, সেই নির্বাচনেও যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করতে না পারে, তাহলে কি সমর্থন করবে কি করবে না, এই বিষয়টি কিন্তু এখনো ঝুলে থাকলো। ভারত যেমন সরাসরি অ্যাক্ট করলো, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু খুব কূটনৈতিক চাল দিয়ে তারা আপাতত বিরোধিতাও করলো না, আবার সমর্থনও করলো না, অর্থাৎ ধরি মাছ না ছুঁই পানি, এমন একটা অবস্থান নিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দর্শক, এই বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।